নজর রাখবো পরবর্তী সংবাদে। টানা বৃষ্টিতে এবার বিপর্যস্ত সিকিম। উত্তর সিকিমে এক প্রকার ভয়াবহ অবস্থা এবং সে খবর আমরা লাগাতার প্রকাশ করেছিলাম। তারই মধ্যে এবার ভূমিধসের খবর উঠে আসছে, যে খবরের রীতিমতো একটা চাঞ্চল্যের পরিস্থিতি। ভূমিধসে 6 জওয়ান নিখোঁজ রয়েছে এই মুহূর্তে। ছাতেনে পৌঁছালো এনডিআরএফ এর উদ্ধারকারী দল। নিখোঁজ সেনা জওয়ানদের খোঁজে এবার লাচেনের ছাতেনে পৌঁছেছে এনডিআরএফ এর দল। কি আপডেট উঠে আসছে এই মুহূর্তে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, কি জানতে পারছো, কি অবস্থা রয়েছে সেখানে?
দেখো, এই মুহূর্তে কিন্তু সিকিমে যে ভূমিধসের কারণে কিন্তু বিপর্যয় তৈরি হয়েছে গোটা সিকিম জুড়ে এবং উত্তর সিকিমের যে ছাতেন রয়েছে সেই ছাতেনে কিন্তু সেনা ছাউনিতে ধস নেমেছিল এবং এই সেনা ছাউনিতে ভূমিধসের কারণে কিন্তু সেখানে আমরা দেখেছিলাম যে 3 জন সেনাকর্মীর নিহতের খবর এসেছিল গতকালকেই এবং পাশাপাশি 6 জন সেনাকর্মী কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ বলেই জানা যাচ্ছে সেনা সূত্রে, যার ফলেই কিন্তু এনডিআরএফ এর টিমকে ডাকা হয়েছে সিকিমে। সেই সেনা জওয়ানদের তল্লাশিতেই কিন্তু এই এনডিআরএফ এর দল শিলিগুড়ি বাগডোগরা বিমানবন্দর থেকে বিশেষ হেলিকপ্টারে 32 জন সদস্যের এনডিআরএফ এর দল কিন্তু পৌঁছায় সিকিমের পাকিয়াং বিমানবন্দরে এবং সেখান থেকেই কিন্তু ছাতেনের উদ্দেশ্যে এই এনডিআরএফ এর দল রওনা হয় এবং সেখানে যে সেনা জওয়ানরা নিখোঁজ রয়েছে তাদেরই কিন্তু তল্লাশি চালাচ্ছে এই এনডিআরএফ এর বিশেষ দল। এবং পাশাপাশি যে সমস্ত পর্যটকরা এই আটকে রয়েছে উত্তর সিকিমে এবং যে সমস্ত জায়গায় ভূমিধসের কারণে বেশ কিছু জায়গায় বিপর্যয় তৈরি হয়েছে, সে কারণেই কিন্তু এই এনডিআরএফ এর দলকে ডাকা হয়েছে সিকিম সরকারের তরফে, এমনটাই জানা যাচ্ছে। এবং সেখানে কিন্তু এনডিআরএফ এর এই যে 32 জন সদস্যের বিশেষ দল, সেই বিশেষ দল কিন্তু ইতিমধ্যেই সেনা জওয়ানদের খোঁজে তল্লাশি শুরু করেছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু বাগডোগরা বিমানবন্দরে বহু পর্যটককে কিন্তু বিশেষ হেলিকপ্টারে করে ফিরিয়ে আনা হয়েছে এবং তাতেই কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস মিলেছে, কারণ এই যে সমস্ত পর্যটকরা আটকে ছিল সে সমস্ত পর্যটকদের ফিরিয়ে নিয়ে আসায় কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে সিকিম সরকার শুধু নয়, পশ্চিমবঙ্গ সরকারও, কারণ সে সমস্ত পর্যটকরা কিন্তু বাংলা তথা উড়িষ্যারও, বাংলা এবং উড়িষ্যারও কিন্তু রয়েছে এবং তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে বিশেষ হেলিকপ্টারে করে। এনডিআরএফ এর দলের যে কর্মীরা রয়েছে তারা নিয়ে আসছেন এবং সেনা জওয়ানদের যে 6 জন সেনা জওয়ান নিখোঁজ রয়েছে তাদের জন্য খোঁজার জন্য কিন্তু ইতিমধ্যে তল্লাশি চলছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ প্রবল বৃষ্টিতে সেনা কর্মীদের কার্যত সেনা ছাউনিতে একটা ধস নেমেছিল এবং যার ফলে মঙ্গলবার সকালেও শিলিগুড়ি থেকে বিশেষ হেলিকপ্টারে 32 সদস্যদের দলটি প্রথমে পৌঁছায় সিকিমের পাকিয়াং বন্দরে। গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতেই বিপর্যস্ত সিকিম। এখনো পর্যন্ত যে শেষ আপডেট পাওয়া গেছে এতে করে 6 জন সেনা জওয়ান এখন নিখোঁজ রয়েছে। তাদের খোঁজে অবশ্য চলছে তল্লাশি অভিযান। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।